হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে চলবোই বা কী করে। তো এখন আমি পাউরুটি সেঁকে নিচ্ছি। এবার ঘরে তো মাখন বানিয়েছিলাম, দেখেছো তোমরা। মাখন দিয়ে পাউরুটি মাখিয়ে আজকে সকালে টিফিন হবে। বানানো থাকলে ঝামেলা কম থাকে, রুটি করা এ করা অনেক ঝামেলা থাকে, তার থেকে এগুলোতে খরচাও কম আর ঝামেলাও কিন্তু কম থাকে। পাউরুটিগুলো আমি সেঁকে নিচ্ছি।
এসে গেছি, এসে গেছি।
দিদি এসে গেছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। কি খাবে দিদি?
আমি ও দিদুন, তুমি এই পাউরুটিগুলো পোড়াও, আমি খাবো। তুমি এই পাউরুটিগুলো পোড়াও, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে।
খুলে দাও।
তুমি কি পাউরুটিতে গিয়ে মাখন মাখাচ্ছ? হয়েছে? আবার সকালে আগে এইটা বসিয়ে দিয়েছি, একটু পায়েসটা হয়ে গেলে ঠাকুরের ভোগটাও দিতে পারবো। এবার ফুটে গেছে, আমি বাতাসা দিয়ে দিলাম কিছুটা। বাতাসাটা দিলে কি হয়, একটু রংটা ভালো লাগে দেখতে। এবার একটু চিনি দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে নেড়ে দেবো। ছোট জায়গা তো, ওই জন্যে উতলে পড়ে যাওয়ার ভয় থাকবে, তাই জন্য কমিয়ে কমিয়ে দিয়ে করছি। আর ঠাকুরের বাসনগুলো সব বড় বড়, ওগুলো নামিয়ে করা, আবার মাজা, নিত্য পুজো হিসেবে ওগুলো করাও যায় না। ওই জন্য এই হাঁড়িটা আমি চুল দিয়ে নিয়েছিলাম, তাই এটাতেই করি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার পুঁই শাকটা বসাবো। আর খুব তাড়াহুড়ো করে করছি বলে ওই জন্য ভিডিওটা সেরকম দেখানো করতে পারিনি। আর কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করব। সকালবেলা চিনি আনতে গেছি দোকানে, তা দেখলাম মাছ আলা এসছে, তা ছোট ছোট দুটো মাছ নিলাম। এই মাছটা দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করব। এবার পুঁই শাকের তরকারিটা বসাবো। একটু পাঁচফোড়ন সোমবার দিলাম, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম।
একটু ভাজা ভাজা করে নেব। একটু রসুন থেতো করে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মাছের ঝোলটা নুন দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি,
জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দাও।
জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এটাতেও একটু দিয়ে দিলাম।
আমার।
আলু, কুমড়ো, পুঁই শাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম। জিরে ধনের বাটা দিলাম আর আদা বাটা দিলাম, একটু লঙ্কা বাটা দিলাম। পুঁই শাকটাতেও জিরে আদা বাটা দিলাম আর একটু লঙ্কা বাটাও দিয়ে দিলাম। কাঁঠালের দানা ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি। এবার মিষ্টি দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি বলতে একটু চিনি। এবার হলুদ দিয়ে দিলাম। এবার মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ঘেটে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটু চাপা দিয়ে দেবো। আর এদিকে মাছের ঝোলটা বসিয়েছি, একটু ফুটে উঠলে আর সিদ্ধ হবে। এবার আমি এগুলো চাপা দেওয়া থাক, আমি বেরিয়ে মানে রেডি হতে থাকি। পুঁই শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলাদা বাসনে এ করতে পারছি না, ওগুলো থাক, এখন অনেক দেরি হয়ে গেছে। মাছটাও এদিকে হয়ে গেছে, এটাও নামিয়ে দেবো। দেখা যাচ্ছে না তো, নামিয়ে নিতে হবে। আর এদিকে মাছটাও হয়ে গেছে, এটাও এখন নামাতে পারছি না, তুই আলাদা বাসনে নামিয়ে নিস। নিভিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর অনেক দেরি হয়ে গেছে, আর বেশি কথা বলছি না। টাটা।
দিদি সমানে মাসিমা পিসিমা করে ডাকছে,
কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম, ফিক্সড রেট।
কিছু নেবে নাকি?
প্রচার গাড়িতে পাবেন একশো টাকা দামের হরেক মাল এবং পঁয়ত্রিশ টাকা দামের বিভিন্ন রকমের হরেক মাল। ও মাসিমা, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন?
ওই যে ডাকছে,
আসুন না প্রচার গাড়ির সামনে।
দূরে দাঁড়িয়ে দেখতে না করছে, সামনে যেতে বলছে, চলো যাবে?
প্রচার গাড়িতেই পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সংসারের অতি প্রয়োজনীয়।
হ্যাঁ।
বেশি চলো, বেশি চলো, বেশি চলো।